আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে ১ মিনিটের ভিতরে আপনার বিজনেসের পারপাসে বা ইউটিউব চ্যানেলের জন্য লোগো বা ব্যানার বা যে কোনো ধরনের ডিজাইন ১ মিনিটের ভিতরে কিভাবে মোবাইল ফোন দিয়েই প্রফেশনাল লেভেলে তৈরি করবেন। তার জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে এসে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আমরা ক্যানভা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। তো আমি ইনস্টলে ক্লিক করলাম। তবে আমার আশপাশে কিছুটা নয়েজ শুনতে পারতেছেন, যার কারণে আপনারা হয়তো একটু বিরক্ত ফিল করতেছেন। এই নয়েজগুলো মূলত আউটডোরে ভিডিও শ্যুট করতেছি তার জন্য, আর হচ্ছে গ্রামে বসবাস করে তো আমাদের এলাকায় হচ্ছে আপনার জিঞ্জিফুক বলে থাকে আমাদের আঞ্চলিক ভাষায়, এটার প্রচুর আওয়াজ শোনা যাচ্ছে। যাই হোক, আমাদের ক্যানভা অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন ওপেন করব। ওপেন করার পর আমাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল সাইন আপ করতে হবে। তো তার জন্য আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমাদের ফোনে থাকা সকল জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। এখান থেকে আমি আমার একটা জিমেল দিয়ে দিলাম। ওকে, জিমেল দিয়ে দেওয়ার পর এখন আর তেমন কোনো কাজ নেই। এখন হচ্ছে আমাদেরকে লোগোগুলো ডিজাইন করতে হবে বা ব্যানার বা যে কোনো ধরনের ডিজাইন আমরা কিভাবে করব। এখানে হচ্ছে আমরা চার্জ অপশনে এসে যেই ধরনের ডিজাইন করতে চাই সেটা এখানে লিখবো। যেমন আমি লোগো ডিজাইন করব, এখানে এসে আমরা সিম্পলি লোগো লিখে চার্জ করব। আপনি যেই ধরনের লোগো ডিজাইন করতে চান সেই ধরনের ক্যাটাগরি লিখে দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তো এখানে অনেকগুলা হচ্ছে আপনার লোগো চলে আসছে। তবে যেগুলা প্রো এগুলা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, এগুলো হচ্ছে আপনাদেরকে সাবস্ক্রিপশন দিয়ে কিনে নিতে হবে। আর ফ্রিতে আমি হচ্ছে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, আগে আপনারা দেখেন কীভাবে লোগোগুলো ডিজাইন করবেন। এখানে অসংখ্য লোগো রয়েছে, আপনাদের যেই লোগোটা ভালো লাগে সেই লোগোটাই কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ধরেন এখান থেকে আমি এই লোগোটাই নিয়ে নিব। যেগুলো প্রো না এগুলা কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, যেগুলো ফ্রি আছে এগুলাই হচ্ছে আপনি ব্যবহার করে শেষ করতে পারবেন না। তো এখান থেকে ধরেন আমি এই লোগোটা নিব, কিন্তু এই লোগোটা নেওয়ার আগে এই যে এই লোগোর মধ্যে যে ট্যাক্সগুলো আছে এগুলা কাট করে আমি আমার নিজের নাম দিয়েও বা আপনি চাইলে আপনার বিজনেসের নামও দিতে পারেন। এখান থেকে হচ্ছে আমি এগুলা কাট করে দিচ্ছি। কাট করার পর এখন হচ্ছে এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি RF Rana দিয়ে দিলাম। তো এখন চাইলে আমি এই যে নামের যে কালারটা আছে ট্যাক্সের, এটা চাইলে আমি চেঞ্জ করতে পারবো বা ফন্ট চেঞ্জ করতে পারবো। এখান থেকে ফন্টে ক্লিক করলে একাধিক ফন্টগুলো চলে আসবে। সবগুলো ফন্ট কিন্তু ফ্রি, আপনি চাইলে এই ফন্টগুলো কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারেন। তো ধরেন এখান থেকে আমি এই ফন্টটা ব্যবহার করব। এখন যদি আমি চাই এটার কালারটাও চেঞ্জ করতে পারি। এখান থেকে কালারে ক্লিক করলে আমরা কিন্তু অসংখ্য কালার পেয়ে যাব। সবগুলা কালার কিন্তু আমরা চাইলে ব্যবহার করতে পারবো। এখান থেকে ধরেন আমি এই কালারটাই রাখবো এবং সেমভাবেই নিচে যে টেক্সটটা আছে এটা এখান থেকে কাট করব। কাট করার পর এখান থেকে ধরেন আমি লিখব টেকনোলজি, ঠিক আছে, তো আমি টেকনোলজি লিখে দিলাম। দেখার পর এটারও চাইলে আমরা কালারটা চেঞ্জ করতে পারবো। ধরেন এখান থেকে এটার কালারটা আমি হোয়াইট কালার দিয়ে দিব। তো এখান থেকে আমি হোয়াইট দিয়ে দিলাম, হোয়াইট বাসে না, আমি রেড কালার ব্ল্যাক কালার দিয়ে দিলাম। তো ব্ল্যাকটাই বাসতেছে একদম ক্লিয়ার। কিন্তু কালারটা দেওয়া হয়ে গেছে। এখান থেকে হচ্ছে বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যানিমেশন আছে, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন, এগুলো আপনি কাস্টমাইজ করে ব্যবহার করবেন। তবে আমি চাচ্ছি না যে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করার জন্য, আমি সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি আপনার নাম এবং ফন্ট চেঞ্জ করে কীভাবে এইগুলো ব্যবহার করবেন। ওকে, তো আশা করি এটা বুঝতে পেরেছেন যে নর্মালি আপনি কীভাবে একটা লোগো ডিজাইন করবেন শুধুমাত্র 1 মিনিটের ভিতরেই। এখন এই লোগোটা যদি আমি চাই আমার গ্যালারিতে নেব, এখান থেকে এক্সপোর্ট আইকনে ক্লিক করলেই হবে, বা অথবা আপনি চাইলে ডাউনলোড আইকনে ক্লিক করলেই আপনাদের গ্যালারিতে কিন্তু এই লোগোটি চলে যাবে। দেখেন আমার এটা কিন্তু আমার গ্যালারিতে চলে গেছে। ওকে, এখন হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য একটা কভার ডিজাইন করব। তার জন্য এখানে আবার সেমভাবে লিখবো ইউটিউব কভার লিখে সার্চ করব। তো লেখার পর আমাদের সামনে অনেকগুলো কভার চলে আসবে। যেই যেই কভার আপনাদের ভালো লাগে সেই কভারগুলাই আপনি চাইলে এখান থেকে ফ্রিতে ব্যবহার করতে পারেন। দেখেন অসংখ্য কভার কিন্তু চলে আসছে। আমি আবারও বলতেছি যেগুলো প্রো সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। ধরেন এখান থেকে আমি এই কভারটাই ব্যবহার করব। ওকে, এখন হচ্ছে এই কভারটাকে আমাদেরকে কাস্টমাইজ করে আমাদের চ্যানেলের নাম দিতে হবে এবং আমাদের যে কোনো ধরনের লোগো বা আমাদের ফটো আমরা চাইলে এখানে দিতে পারবো। ধরেন এখান থেকে আমি এই যে দেখতেছেন ইমেজটা, এটার উপরে ক্লিক করব, এখান থেকে রিপ্লেস এখানে ক্লিক করে দেব। রিপ্লেসে ক্লিক করার পর আমাদের গ্যালারি ওপেন হবে। গ্যালারি ওপেন হওয়ার পর আপনি চাইলে আপনার একটা ফটো দিতে পারেন বা আপনার লোগো দিতে পারেন। ধরেন আমি এখান থেকে আমি যে লোগোটা ডিজাইন করব সেই লোগোটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের চ্যানেলের নাম দিতে হবে। তো এখানে হচ্ছে আমি টেক্সটের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এটা এখান থেকে কাট করে দিব। এখন হচ্ছে আমরা হচ্ছে আমাদের চ্যানেলের নাম দিয়ে দিব। ধরেন আমি দিয়ে দিচ্ছি RF technology. ওকে, তো আমি RF technology দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে এটাকে একটু বড় করতে হবে। তো আমরা হচ্ছে কি করব, এই টেক্সটের উপরে ক্লিক করে এটা একটু বড় করে দিতে পারি। এভাবে বড় করে আমরা পজিশন মধ্যে রেখে দেব। রাখার পর এটারও আমরা চাইলে সেমভাবে ফন্ট চেঞ্জ করতে পারি, কালার চেঞ্জ করতে পারি। এটার কালারটা আমরা চাইলে রেড কালার রাখতে পারি বা যে কোনো ধরনের একটা কালার দিতে পারি। এটার কালারটা ব্ল্যাক লাগলে আমার কাছে মনে হয় যে ওকে। তো এইভাবে আপনি সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন। আমি নর্মালি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি চাচ্ছি না যে আপনার মূল্যবান সময়টা শুধু শুধু নষ্ট করার জন্য। আপনি যখন এই ক্যানভা অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন, আপনি সব কিছুই আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন, সব কিছুই আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি নর্মালি সব কিছু এখান থেকে এডিট করে করে আপনি ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের অ্যানিমেশন ইউজ করতে পারবেন, আপনি চাইলে বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করতে পারবেন, সবগুলাই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সেমভাবে এটা যদি চাই আমাদের গ্যালারিতে নেব, এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করলেই আমাদের গ্যালারিতে কিন্তু এই কভারটিও চলে যাবে। এইভাবেই আপনি খুব সহজেই যে কোনো ধরনের লোগো বা ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার বা যে কোনো ধরনের ডিজাইন আপনি এই ক্যানভা অ্যাপ্লিকেশন দিয়েই ব্যবহার করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।